আপনি তো মন খারাপ হলে এই গান শুনে দেখেছেন অনেকবার, মন খারাপ হলে এটা খেয়ে সেটা খেয়ে দেখেছেন অনেকবার, মন খারাপ হলে ছাদের মধ্যে উঠে দেখেছেন অনেকবার, মন খারাপ হলে নদীর পাড়ে গিয়ে দেখেছেন অনেকবার, মন খারাপ হলে বন্ধু বান্ধবের সাথে আড্ডা মেরে দেখেছেন অনেকবার। এমনও তো মন খারাপ হয়, বন্ধুদের সাথেও কথা বলার আগ্রহ থাকে না। আমি শ্রদ্ধার সাথে একটা অনুরোধ করব, যখনই দেখবেন মনটা বেশি খারাপ হয়ে গিয়েছে, একটা কাজ করবেন, শুধু একটা কাজ, সেটা হচ্ছে সমস্ত কিছুকে পিছনে ফেলে জায়নামাজটা বিছিয়ে রবের দরবারে সিজদায় চলে যাবেন, রবের দরবারে সিজদায় চলে যাবেন। সুবহানাল্লাহ। রবের দরবারে সিজদায় চলে যান। হ্যাঁ, কিচ্ছু পড়ার দরকার নাই আপনার, কিচ্ছু বলার দরকার নাই। কপালটা রবের দরবারে লাগায় রাখেন, নাকটা মাটিতে লাগায় রাখেন, নাকটা মাটিতে লাগায় রাখেন, হাতটা মাটিতে লাগায় রাখেন, নিজের মন, ব্রেন সবকিছুকে রবের দরবারে ঝুঁকাই দেন। কিছুক্ষণ থাকেন, দেখবেন এমন একটা শান্তির বাতাস আপনার অন্তরকে ছুঁয়ে যাবে, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। সুবহানাল্লাহ। বিশ্বাস করেন ভাই, এই দুনিয়াতে আমাদের অর্ধেক হায়াত প্রায় শেষ, আর বেশি দিন আমরা কেউ বাঁচবো না। অনেক চেনা মুখ চলে গিয়েছে, যাদের সাথে আর কখনো দেখা হবে না এই দুনিয়ায়। আল্লাহ চাহে তো হয়তো হাশরের ময়দানে দেখা হবে। কত ভালোবাসার চেহারা হারিয়ে গেছে, কত প্রিয় মুখ হারিয়ে গিয়েছে, কত চেনা চেহারা হারিয়ে গেছে, এমন ভাবে হারিয়েছে এখন আমাদের মনেও পড়ে না। আজকে যেরকম আমার, আপনার, আমাদের, ওদের কথা মনে পড়ে না, এক সময় এই দুনিয়া ঠিক তেমনি ভাবে আপনার আমার কথা ভুলে যাবে, মনে রাখবে না। আমি সেজন্য একটা কথা বলি, দুঃখ, কষ্ট, যন্ত্রণা জীবন যতদিন আছে এগুলা থাকবেই থাকবে। এগুলা থেকে পালানো যায় না ভাইয়া, এগুলা থেকে পালানো যায় না। আপনার যখন মনে হয়, আমার যখন মনে হয় এই দুঃখ কষ্ট থেকে বেঁচে যাওয়ার জন্য মৃত্যুবরণ করাটাই ভালো, মরে যাওয়াটাই ভালো, একটা কথা মনে রাখবেন, আমি মরে গেলেও দুনিয়ার কোনো লস হবে না, আপনি মরে গেলেও দুনিয়ার কোনো লস হবে না। এই দুনিয়া আপন গতিতে চলতেই থাকবে, কারো কথা কেউ মনে রাখে নাই, কারো কথা কেউ মনে রাখবে না। আপনি মরে যদি যেতে চান, আপনি মরতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি যেটার জন্য মরবেন সে কষ্টটা হচ্ছে 10 ডিগ্রি, আর আপনি যেখানে যাচ্ছেন মৃত্যুবরণ করে, সুইসাইড করে, এটা হাজার হাজার গুণ বড় ডিগ্রি। তো 10 ডিগ্রি থেকে বাঁচার জন্য 1000 ডিগ্রির আগুনে ঝাঁপ দেওয়াটা কি বুদ্ধিমানের কাজ নাকি বোকামির কাজ? আর করে বলেন না। দুনিয়াতে যখন কোনো দুঃখ কষ্ট লেগে মনে আঘাত লাগে, তখন কারো না কাউকে জড়াই ধরে হলে একটু কান্না করে হালকা হওয়ার সুযোগ, কারোর সাথে শেয়ার করে একটু হালকা হওয়ার সুযোগ, কিন্তু ওই কবরে কষ্ট পাইলে কারোর সাথে শেয়ার করার সুযোগ, কাঁধে মাথা রাখার সুযোগ, বুকে মাথা রাখার সুযোগ। সেজন্য আমি সবার উদ্দেশ্যে বলবো, এই দুনিয়াটা, এই দুনিয়ার জীবনটা আল্লাহর দেওয়া একটা নিয়ামত। প্রত্যেকটা মানুষ, শ্রদ্ধার সাথে বলি, দুঃখ কষ্ট সবারই আছে। আপনার চোখে যে খুশি, যে সুখী, তার চোখে আবার অন্যজন সুখী, কিন্তু কেউ সুখে, সবাই সুখের অভিনয় করি আমরা, আসলে কেউ সুখে? হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, হাজার সুখের রাজ্যের ভিতরে সবকিছুকে পিছনে ফেলে আপনি জীবনের যেই মুহূর্তটা রবের দরবারে নামাজের মাধ্যমে সিজদায় দেন, এর চেয়ে বড় শান্তি।
আমি আওয়াজটা শুনতে চাই, এর চাইতে বড় শান্তি? তবে একটা কথা মনে রাখবেন, হামলা করে যতটুকু শান্তি পাবেন না, ক্ষমা করে তার চাইতে বেশি শান্তি পাবেন। একদিনের জন্য প্র্যাকটিস করে দেখিয়েন, কেউ যদি আপনাকে কষ্ট দিয়ে থাকে, আপনি শুধু মনে মনে বলবেন, "যা, আমি তোরে মাফ করে দিছি, তোর প্রতি আমার কোনো রাগ নাই।" আপনি দেখবেন এখানে একটা প্রশান্তি অনুভব করবেন, যেটা আপনি মারার পরও মারলেও আপনি এই প্রশান্তি কখনো পাবেন না। বলেন না সুবহান। আল্লাহর একজন ওয়ালি, আল্লাহর একজন বন্ধু নৌকা পথে এক জায়গায় যাচ্ছেন। ওই নৌকার মধ্যে কিছু বখাটে ছেলেরা আছে না, কিছু বখাটে ছেলেরা যা তা ভাষায় যেমন তেমন আনন্দ করতেছে। একজন যে মুরব্বী, ওনাকে সম্মানটা করছে। তো ওই আল্লাহওয়ালার সাথে একজন খাদেম ছিলেন, সেবক ছিলেন, উনি বললেন, "হুজুর, এগুলো তো বড় বেয়াদব, এদের বেয়াদবি আর সহ্য হচ্ছে না। নৌকা পথে যাব, পুরো এতগুলা পথ, আর বেয়াদবি তো সহ্য হচ্ছে না। আপনি তো আল্লাহর একজন খাস বান্দা, দোয়া করলে কবুল হয়ে যায়, এরকম অনেক প্রমাণ পেয়েছি, আপনি একটু বদদোয়া করেন না, তারা যেন শেষ হইয়া যায়।" আল্লাহর ওলি বলে যে, "বাদ দে, যার যেমনি ইচ্ছা থাকুক, যে যেটা করে খুশি হয় হোক।" এখন উনি নাছোড়বান্দা, "না, না, আপনার বদদোয়া করা লাগবে।" এবার উনি হাত তুলছেন, ভক্ত মনে করছে বদদোয়া হয়তো এখন করবে। ভাই, শব্দটা একটু খেয়াল করুন, বদদোয়া হয়তো এখন করবে। আল্লাহর প্রিয় বান্দারা কেমন হয় একটু দেখেন, বদদোয়া হয়তো এখন করবে। এবার উনি রবের দরবারে ভিক্ষার দুইটা হাত তুলে বলে, "মাওলা, ওরা দুনিয়াতে যেমন আনন্দ উল্লাস করতেছে, হাসি মুখে আছে, আল্লাহ পরকালেও তোদেরকে তুমি হাসি খুশি রাখিও।" আরেকটু জোরে বলেন না, সুবহানাল্লাহ। ও আল্লাহ, এই বান্দাগুলা দুনিয়াতে যেরকম বন্ধু বন্ধু মিলে হাসি খুশি আছে, চেহারায় আনন্দের ভাব, পরকালেও তাদেরকে তুমি হাসি খুশি রাখিও। এদিকে আল্লাহওয়ালা, আল্লাহর বন্ধুর দোয়া করতে দেরি, আল্লাহর রহমত আসতে দেরি হয় নাই। আল্লাহর রহমত আসলো, ওই যুবকদের দিলের মধ্যে পরিবর্তন চলে আসলো, ব্রেনের মধ্যে বুঝ চলে আসলো। তারা বুঝতে পারলো আমরা একজন মুরব্বীর সাথে বেয়াদবি করেছি, এটা কাজটা ঠিক হয় নাই। সাথে সাথে এসে ক্ষমা চেয়ে নিল। এবার আওয়াজ দিয়ে বলেন, হেদায়েতের মালিক কে? রিজিকের মালিক কে? রহমত দেওয়ার মালিক কে? ইজ্জত দেওয়ার মালিক কে? জ্ঞান দেওয়ার মালিক কে? রিজিক দেওয়ার মালিক কে? সবকিছু দেওয়ার মালিক কে? ওই আল্লাহ যার উপর খুশি, তার কোনো অভাবই নেই। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই আল্লাহকে খুশি করতে গেলে নবীর মহাব্বত, জোরে বলেন, নবীর মহাব্বত, আহলে বায়াত সাহাবাদের প্রতি আদব, আল্লাহর ওলিদের প্রতি ভালোবাসা, নামাজ, জোরে বলেন নামাজ, রোজা, হজ, আরেকটু জোরে, হজ, যাকাত, মা বাবার সেবা, বড়দের সম্মান, ছোটদের স্নেহ, যে হক পায় তাকে হক দিয়ে দেওয়া, মানুষের সাথে সুন্দর ব্যবহার, হাসি মুখে কথা বলা, ক্ষমা করে দেওয়ার অভ্যাস, আরো জোরে বলেন, অনেক কিছু দেখে সহ্য করার অভ্যাস, মানুষের উপকার করার অভ্যাস। এই হাজার গুণ এক জায়গায় যখন আসে, তখন একজন বান্দার হৃদয়টা আলোকিত হয়। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর প্রিয় বান্দা হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন।